কালমা দাওয়াত দিয়েছেন তেরো বৎসর, তা আমাদের দেশে থাকতে পারেন নাই, হিজরত করতে হয়েছে। কোথায় গেছেন হিজরত করে? মদিনা শরীফে। কত বৎসর ওখানে? দশ বৎসর। মাক্কি জিন্দেগি তেরো বৎসর, মাদানী জিন্দেগি দশ বৎসর, এই তেইশ বৎসর নবুয়তের হায়াত। মক্কার কুরাইশ নেতারা, মুশরিকরা প্রিয় নবীর শানে বহুত বেয়াদবি করছে। আবার তারা এরকম বলা বলি করতো, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। সূরা কাউসারের শেষ লফজটা তেলাওয়াত করেছে। এই মক্কাবাসী, এই ছেলেটা আমাদের বাপদাদার ধর্ম শেষ করে দিতেছে, তোমরা জেনে রাখো এর এই মিশনটা বেশি দিন থাকবে না। কারণ কি? ইন্না শানিয়া কাহুয়াল আবতার। নবী আলাইহিস সালামের শানে বেয়াদবি করছে, নির্বংশা, তার কোনো বংশ নাই। সে যতদিন ততদিনই তার এই মিশন চলবে, তারপরে আর থাকবে না। আরব নেতারা এরকম বলা বলি করতেছিল, কুরাইশ নেতারা, মুশরিকেরা। এই উত্তরটা কে দিবে সে সেই সময়? আরশের মালিক রব্বুল ইজ্জত নিজে তার আল্লাহর হাবিবের শানে আল্লাহ তাআলা নিজে উত্তর দিয়েছেন। ওরাফায়না কি লাকা যিকরাক। এই আমার নবী, আপনার সাথে বেয়াদবি করতেছে আপনার গোত্রের লোক, এরা কুরাইশ বংশের লোক, মক্কার লোকেরা বেয়াদবি করতেছে, কষ্ট পাইতেছে। আপনি মনে রাখবেন, সর্বকালে সর্বযুগে আপনার ইজ্জতই বাড়তে থাকবে, আপনার নাম থাকবে, ওদের নাম থাকবে না। ওরা মনে করছে নবীর বংশ নাই, ছেলে নাই, আগে ইন্তেকাল হয়ে গেছে, বংশ যে মেয়ে দিয়ে হয় ওরা ওরা বুঝতে নেই। আহলে জান্নাত बीवियों के सैयदा है फातिमा, নওজোয়ানোं के সৈয়দ শাহ হাসান আর শাহ হুসেন। ইমাম হাসান হুসেনের মাধ্যমে সৈয়দা ফাতেমাকে দিয়া এই বংশ কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। আমরা পীর নবীর কি লাগি? আমরা আমরা কি উম্মত? উনি আমাদের কি নবী? আর কি উনি আমাদের? আমাদের বাবা, রুহানি বাবা। আমাদের কি উনি? রুহানি বাবা। আমরা তার উম্মত। উম্মত তো আমরা দাবি করতেছি, আমরা নবীর উম্মত। উম্মত কাকে বলে?
যার মত বা যাদের মত নবীর সাথে একমত, নবীর লেনদেন, নবীর খাবার দাবার, নবীর লেবাস পোশাক, নবীর তালিম তাল্লুম, নবীর সাথে যাদের মিল আছে এরা নবীর উম্মত, বাকিরা নবীর উম্মত হবে না। ইহুদিদের নবীর উম্মত, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ওগুলো কাফের, সব ইসলামের দায়রার বাহিরে। ইসলামের দায়রার ভিতরে যারা আমরা দাবি করছি, যাদের লেবাস পোশাক চাল চলন কথাবার্তা নবীর সাথে মিল নাই, ওরা মুফতি হইতে পারে, পীর হইতে পারে, নবীর উম্মত হয় নাই। নবীর উম্মত হইতে হইলে মাথা থেকে পা পর্যন্ত নিয়া নবীর বাচপান, নবীর জওয়ানকাল, নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়া পর্যন্ত নবুয়তের হায়াত কত বছর? তেইশ বছর। মূল হায়াত কত বছর? তেষট্টি বছর। চল্লিশ বছর আল্লাহ নবুয়ত দান করছেন। তেরোটি বছর মাক্কি জিন্দেগি শুধু কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ তো কইতেই পারে নাই। কালমা দাওয়াত দিয়েছেন তেরো বছর, তা আমাদের দেশে থাকতে পারেন নাই, হিজরত করতে হয়েছে। কোথায় গেছেন হিজরত করে? মদিনা শরীফে। কত বছর ওখানে? দশ বছর। মাক্কি জিন্দেগি তেরো বছর, মাদানী জিন্দেগি দশ বছর। এই তেইশ বছর নবুয়তের হায়াত। এখানে কি হয়েছে, কি করছে? যেই পীর সাহেব, বক্তা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব এখানে এগুলাতে সাথে নাই, শরীয়তের খেলাফ কাজ করতেছে, এরা নবীর উম্মত না। উম্মতকে যার মত, যাদের মত নবীর সাথে একমত, তারই নবীর উম্মত। মক্কার কাফেররা যেই অশান্তি করতেছিল, যে অশান্তি করতেছিল, মারামাইতা ইজে রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খা লেখসো দাস। আল্লাহ তাআলা আদরের তুলনা দিতেছিলেন, খোটা দেওয়া, তুলনা দেওয়া। এটা তো আপনি এরকম বললেন, একটা ছেলেকে গরিব মানুষ লেখাপড়া করাইছেন, আপনি হাফেজ বানাইছেন, মৌলানা বানাইছেন, স্কুল কলেজে পড়াইয়া এম এ বিএ পাশ করাইছেন, সে উপযুক্ত হয়ে গেছে। আর আপনি বললেন, এই তুই আমাকে চিনাস, তোর মনে আছে কি আমি তোকে কি করছি? এটি তো খোটা, এটা তো ঠিক না দেওয়াটা। রব্বুল ইজ্জত আরবের রুমি বয়ান করতেছেন, নবী আলাইহিস সালাতু আদরের খোটা দিতেছেন। মারামাইতা ইজা রামাইতা আহমদাস ও আহমদ, তুমি যে ওই দিন তোমাকে হত্যা করার জন্যে, তোমাকে মারার জন্যে নদোয়ার ভিতরে মক্কার মুশরিকেরা তিনশোর উপরে তাদের ঘেরাও করে রাখছে নদোয়া। আপনাকে আমি নিয়ে গেলাম, গাড়ির শহরে চলে গেলাম। সেদিন যে আপনাকে এক মুষ্টি মাটি মারছিলেন, আপনি আপনি মারছিলেন মাটিটা, কে মারছিল বলেন? কে মারছিল মাটিটা? নবী আলাইহিস সালাম নিজ হাতে, নবীর হাতে একা না কোনো হাত ছিল না, কার হাত? মারামাইতা ইযরামাইতা আহমদাস আহমদ, তুই সেদিন এক মুষ্টি মাটি মারছিলা, তুমি মারো নাই, তোমার হাতের সাথে আমার হাত লাগানো ছিল। মাটি মারলে তো এদিক যাবে, পূব দিকে যাবে, পশ্চিমে তো যাওয়ার কথা না, উত্তরে যাওয়ার কথা না, উত্তরে যাওয়ার কথা না, দক্ষিণে যাওয়ার কথা না। কিছু সিটে হয়তো উত্তর দক্ষিণে গেল, পশ্চিমে যাবে কেমনে? মাটি মারলেন পূব দিকে। কে মারছিল? আল্লাহর কুদরতি হাত লগেছিল। এই জন্য সমস্ত কাফের চোখে মাটি ঢুকছে, কাফেররা বাস হাবুত হয়ে গেছে গা, বাবু হেতা কাফের হয়ে গেছে গা। আল্লাহ চলে গেছে। কোথায় গেছে? গারে শহরে। গারে শহরে উঠলেন সকালবেলা, শয়তান যে দলবদ্ধ হয়ে নিয়ে গেল রাস্তা দেখাইতে দেখাইতে গারে শহরের মাথাতে উঠছে। ওখানে কুদরতি খেলা হয়েছে। পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর, ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, মাকড়ের ঘর হলো সবচেয়ে দুর্বল ঘর। না ঘর বাড়ি বানায়, বানায় না ঘর বাড়ি। মা গেছে বাপের বাড়ি, ছেলে মেয়ে সব গেছে নানার বাড়িতে বেড়াইতে, দুই চার দশ দিন বেড়াইছে, আসছে বাড়িতে, আইসা দেখে যে ঘরের কোনার মধ্যে এখানে বাড়ি বানাইছে, ওখানে বাড়ি বানাইছে, এখানে মা করে বাড়ি বানাইয়া ঘরের চতুর্দিকে। এ মা করে ঘর ভাঙতে যাইয়া অ্যাটম বোম লাগে নাকি, বন্দুকের নাল লাগে, পিস্তলের গুলি লাগে, মা চাষিদের ঝাড়ুর এক বাড়ি, এবারে ঘর শেষ। এই পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ, এই পৃথিবীর সমস্ত নাপাক শক্তি যত আছে, আমেরিকার, জাপানের, লন্ডনের, অস্ট্রেলিয়া, সারা বিশ্বের সাথে বাংলাদেশের নাস্তিক মুরতাদের যত শক্তি আছে, এই সমস্ত শক্তিগুলো মাকড়ের জালের থেকে দুর্বল, মাকড়ের ঘর থেকে দুর্বল।
মা চাষিরা ঝাড়ু একটা বাড়ি দিলে ঘর পরিষ্কার হয়ে গেছে গা। বাড়ি আসতে ঝাড়ু আসতেছে, ঝাড়ু দিছে ফেরাউনের, কোথায় দিছে? দরিয়া দিলে ঝাড়ু দিছে, ঝাড়ুটা পিটাইছে, মশা ন্যাংলা মশা কামড়ে শেষ করছে। ঝাড়ুর বাড়ি এখনো খাইতেছে, কে কারণে খুঁজিয়ে এখন মাটি খাইতে আছে। তাহলে ঝাড়ু শেষ হইলে এই ফেরাউন মার্কা জাত, নমরুদ মার্কা মন্ত্রী মিনিস্টার যদি নমরুদ মার্কা হও, ঝাড়ুর বাইরে লেগে তৈরি থাকো। যদি ফেরাউন মার্কা হও তো পিসার বাড়ি খেয়ে তৈরি থাকো। সেদিন বেশি দূরে নাই, খুব তাড়াতাড়ি খাইব, সময় এসে পড়ছে। মারামাইতা ইজে রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খা নেক্সুদাস। আপনি যে গুহাতে ঢুকলেন, আপনাকে দেখলো না, ওখানে কবুতরের মা করে বাড়ি বানাইছে, কবুতরের ডিম পারছে, এখন দ্বিমত হয়ে গেছে কাফেরদের। সারা দুনিয়ার বিষাক্ত নাস্তিক মধ্যে এখন বিভিন্ন ভাগ হয়ে যাইতেছে গা, সারা দুনিয়া টুকরা টুকরা হয়ে যাবে গা। একমাত্র মুসলমানের জাতি আছে, থাকবো আমরা ইনশাআল্লাহ। এই সমস্ত সময় দেখে যে এখানে মাকড়ের ঘর, আবার কবুতরের ডিম, তাইলে এটার ভিতরে মানুষ যায়, এটা তো ভেঙে যাওয়ার কথা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তিনি নবীকে বলতেছিলেন, ওই যে ওদের পাও দেখা যায়, ওরা তো উপরে দাঁড়ানো, ওরা যদি নিচে তাকায় তো দুইটা মাথা দেখবে না, পাও যখন দেখা যায় কাফেরদের, তো দুইটা মাথাও তো দেখা যাওয়ার কথা। ওরা কি দেখছে নিচে? ওরা টক্কর করছে, ওরা বাইরে বাইরে করছে, এটা সম্ভব না। কেউ কেউ এখানে আছে না, এখানে থাকলে এই ঘর থাকে কেমনে, এই ডিম থাকে কে ঘরের উপরে কেমনে থাকে? থাকে না, সরে গেছে ঘরা। সেটাকে আল্লাহর পুলিশ তারা শুনাইতেছে মাসলুমের রুমে, মারা মাইতা ইজে রামাইতা আহমদাস দিদানে ও দিদানে খা দেখছো ও আহমদ, তোমাকে ওই জন্য দেখলো না, তোমাকে ধরতে যে দেখলো না তারা, তোমার সাথী সাথী কি করছিল? সাথী বলতেছে কি, কোনো ভয়ের কারণ নেই, আমার আল্লাহ আমাদের সাথে আছে। ওরা যে দেখলো না, ওরাই দেখেন নাই না আমি দেখতে দেই নাই। কি হয়েছিল? দেখতে দেয় নাই। সে কথা আসেনি এখনো, না বুড়ো হয়ে গেছে গা, আমার মতো গলা ভেঙে গেছে গা, আছে তো খোদা এখনো। ধরব ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ। সরকার প্রধান কয় কি?